এইটা তো আর তারা ক্ষমতা আছে কেন বাড়া গিয়ে কথা যেটা মনে পড়ছে সেটা কি কইলি দুনিয়ার ভিতরে বড় একজন বাচ্চা ছিল ওনার নাম ছিল হান্নান ভাই ইয়া এই হারুন রশীদ খলিফা হারুন রসিদ অনেক বড় বাদশা এটা আমরা বাংলাদেশের মতো সুইটটা দেশ না আমরা তো ছাপ্পান্ন হাজার বর্গ মাইল তারপরে গিয়া টেকনাফ থেকে তেঁতুলিয়া রূপসা থেকে ফাতুরিয়া বিমানে বিমানে ফুরার যাইতে এক ঘন্টা লাগেও না একবার উত্তর উত্তরমাতা দিনাজপুরের ট্যাকনাফ তেতুলিয়াতে যদি উড়স আর যদি গিয়া ট্যাকনাফতে দুপুরে ফুটে গিয়া এক ঘন্টার আগে দেখবি তুই ফারিয়ে গেছো দূর একটা দেশ এইটা লইয়ে তো আমরা তারা ক্ষমতা বাইন পাঁচ বছরের বছর তাই খেলাইছে সত্র বসে কেন মা এই পাঁচ বছরের লেগে এই ঠালাল বাংলাদেশ তেটির কথা ধর আর কইয়াল আপনার এই ব্যাপারে প্রসঙ্গ পরে কথাই খলিফা রশিদ কিরശി আকি রশিদ ওবা কথা বাচ্চা না বড় বাচ্চা বড় আচ্ছা এই যে বড় যে আমি বুঝে কইল প্রমাণ কি বড় বাচ্চা জেতারকে প্রমাণ শুনো খলিফা هارুনুর রশীদ একদিন রাস্তা দিয়ে হাঁটতে আছে এবার আর প্রধানমন্ত্রী রে রইয়া এই খাল গবির মনোযোগ দিক অমরের দিকে না সবে আমার দিকে তাকাইয়া থাকবা বাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে ঠিক চলে আছে <laughs> নাছিল <laughs> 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 <Ala>

আপনি একজন শক্ত ছেলে এখানে বসেন বাবা বিরক্ত করো হালকা করে ইয়া করে এমন দিবেন যেন কান্ত না পারে আমিন বলেন জুড়ে খুব খেয়াল আবার মনোযোগ হ্যাঁ অমনোযোগী হইলে কিন্তু শুনতে পারবেন না অনেক গুরুত্বপূর্ণ কথা আছে একটা লাইনের ভিতরে এটা হবে একটা শব্দ আছে যেটা আপনার শোনা দরকার এটা বাদ গেলে আপনি আর কইতেন পারতেন না আমিন কর খলিফার নাম কি সোড় না বড় কিরকম বড় উনি একবার রাস্তা দিয়ে হাঁটতে আছে লগে ওনার কেটানা আছে প্রধানমন্ত্রী খলিফার সাথে কে আছে প্রধানমন্ত্রী তো উনি বা খলিফা আর প্রধানমন্ত্রী হাঁটতেছে তো এমন সবাই উপরের দিকে চাইছে খলিফা খুব খেয়াল উপরের দিকে চাইয়া এবারে মুসকি মুসকে হাসে বিড় বিড় করে কি তা জানি কয় প্রধানমন্ত্রী কয় খলিফা এ আপনি দেখলাম উপরের দিকে কি জানি কইলেন কইলেন কথা কার সাথে কথা বললেন খলিফা হারুন রশিদ কয় আকাশের যে ম্যাগ যেটা ঝরঝর করে পরে এটা কয় বৃষ্টি আর যেটা ও দৌড়ে আমরা দেখি এটা কয় ম্যাগ হাজ আমরা যেটা হাস কই এটা কি কয় দেখছো এই যে আমি হাস কইতাম ফার্সি তোমরা বুঝা লো ডাহার বক্তায় ফার লই লা এবার হাস কারো কইসি আমরা দুলাল ফুয়ের তারা নাগের তারা যে বেশি নি হ্যাঁ কেন হ্যাঁ মার হাবা কয় না এ হাঁস কয় ম্যাগ শুদ্ধ ভাষায় আর আমরা আঞ্চলিক ভাষায় কয় হাঁস এই যে ম্যাগে হাঁস কয় হাঁস ধরছে অন্ধকার হয়ে গেলে এটারে কয় ম্যাগ তা আমি ম্যাগ ডাল লগে কথা কইছি প্রধানমন্ত্রী কুমার ম্যাগি কি কথা বুঝে তো মেঘের লোকে কি কথা কইলো তো উনি আবার জিগেছে খলিফারে জিগেছে খলিফা আপনি মেঘের সাথে কি বলছেন খলিফা হারুন প্রধানমন্ত্রীকে ডাক দিয়ে কয় শোনো আমি ম্যাঘ ডাকে বললাম ও ম্যাঘ তুমি দৌড়াদৌড়ি না তুমি বৃষ্টি হয়ে পড়ে যাও ও ম্যাঘ তুমি দৌড়াদৌড়ি ছুটোছুটি ছুটি করে লাভ নাই বৃষ্টি হয়ে পড়ে যাও কারণ যেখানে গিয়েই তুমি বৃষ্টি হইয়া পড়বা সেই দেশটাও আমি হারুন দেশ দেড়ে দেশটা কি ছুটু না বড় কত বড় দেশ হইলে এই কথাটা কোন যায় আপনি কি এই কথাটা দুলালপুর করিয়া কইতেন পারবেন যে সামনের ফাইল যে দূর চোখ যায় অন্য ফাইল সাইয়া লাভ নাই এটা আমার খেত এই কথা কই না দুলালপুর বেড়াই তুইছে হন মক না পারবেন কেউ না হলে দশ কানি এক প্লটে আছে না হলে আট আছে না হলে ছয় আছে এরও মতো কমই যে সামনের ফেল যে দূর চোখ যায় এই ক্ষেত্রে আমার এই কথা কই না আমরা দেশে বেড়াইতে নাই আছে চুরি সামারি কইরা তেহা পয়সা নিয়ে জমাইয়া ওই আমেরিকা ব্রিটেন এরপরে গিয়ে ওই বেগম ফারা কানাডা এরপরে মালয়েশিয়া ও হন্ত দরা খাইতেছে রে

কেমনে কি যাইতে আছে আল্লাহ মাফ করুক সবাই কন আবিন জুড়ে কন আবিন তো যেই কথাটা খলিফা হারুন রশিদ ওই শুধু না বড় কত বড় বাদশাহ এই কথা কথা আবার তুমি যেখানেই বৃষ্টি হও হয়ে যাও যেখানে গিয়ে বৃষ্টি হবে ওইটাও আমারই দেশ সুতরাং আমার দেশের বাইরে তোমার যাওয়ানোর কোন সুযোগ নাই সব হানাল্লা করতেন না এই খলিফা হারুন রশিদের আমলে বড় একজন রাজা ছিল আর কি ছিল একজন আলেম ছিল ওনার নাম ছিল হজরত মৌলানা বাহালুল রহমাতুল্লাহ আলাই বাহালুল খুব বড় আলেম বুজুর্গ আলেম কিন্তু উনি একটু মাজ্জুব হালাতে ছিলেন মাজ্জুব মানে হচ্ছে একটু মন হইতো ফাগল ফাগল আসলে উনি ফাগল অনেক আলেম দেখলেন মাহুব কয়টা ওই যে আমরা যেটা কই আর কি এই মাজ্জুব হালাতে উনি ছিলেন উনি একটু মানে এই এই দুনিয়ার সাথে সাধারণ মানুষ মনে করত এবার নাকি ব্যহতান নেই আচ্ছা অহন যদি আমরা কেউ গিয়া সেটা খালের মধ্যে চাউল দে খালের ভিতরে চাউল সিডাইতে আসে মাছে খাওয়ানোর তা আমরা তার বুদ্ধিমান করতাম না খালের মাছ তোর চাউল খাইলে এটা কি তুই ধরতে পারবি এটা যাইবো কখনো ব্যহতার না তুই এখনো দিস আমরা তো সব রাস্তার মধ্যে যদি কেউ গাছ লাগায় এটাও মাই তারে তারা কয় রাস্তার যে লাগাইতে আসো তুমি কি এই গাছের ফল খাইয়া যেতে পারবা এটি সরকারি গাছ না সরকার লয়ে গা কর কইরা তো সরকারি গাছ কাটতে গেলে খবর আছে তোমার ফরেস্ট বিভাগে তোমার নামে মামলা হবে তুমি মনে করতাছ তে নিজের ঘরো খাইয়া রাস্তার মধ্যে গাছ লাগাইতে বেহতা প্রকৃত অর্থে সে বোকানা সেই বুদ্ধিমান কারণ সে গাছ লাগাইতেছে নিজের জন্য না জাতির জন্য দেশের জন্য সকল মানুষের জন্য ঠিক কিনা ক যেই দিন আমরা তে আমি পড়ছি এই দিনে তো দেশটা ধ্বংস শুরু হয়েছে খুব খেয়াল করে আগের যে মেম্বার চেয়ারম্যান আগের যারা মন্ত্রী এমপি তারা আমরা কইতো আমরা শিখছে তারা তারা আমি শিখছে না ওখানে আমরা আমি শিক্ষা লাইছি আমরা বাদ গেছে এই জন্য আমাদের দেশটা আজকে সমস্যা হইতেছে আমরা আমির থেকে আমরা আর আমরা তে আমি তাইয়া পড়ছি খালি আমি আমার ভাইও লাগতো না আমার বাপও লাগতো না আমার বউও না আমার সুইটটা সেটটাও না আমি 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 ফাইলে সারে আর কেউ ফাইলে কাকলা ফাইলে নাই আমি খাইলে সারে আর কেউ খাইলে কাকলা খাইলে নাই আমার ওইলে সারে আর কেউ কইলে না হইলে নাই এই চিন্তা যেদিন মানুষের মনে হইছে তখন আর মানুষ মানুষ রইছে না মানুষ পশুতে পরিণত হয়েছে ঠিক কিনা আমরা হয়ে গেছি তাই খলিফা হারুন রশিদের জমানার যে হুজুর কি নাম কম থ্যাংক ইউ বাহালুল রাহমাতুল্লাহ কি নাম সবাই বলেন বয়কার মা হয় কার হা লর শুকর ল বাহালুল কি নাম বাহালুল রহমাতুল্লাহ তুমি একটু মাজ্জুব অবস্থা সবাই ওনার কাজকারবার কারবার ধরত ভারসান খলিফা হারুন ও রশিদের বউয়ের নাম ছিল জুবায়দা কি নাম ছিল জুবায়দা যারা হজ আছেন তারা অহন আবার যদি যান মনে করি আরাফার ময়দানে জাপালে রহমত জাফা এটার কাছে গিয়ে দেখকেন এরকম একটা ড্রেনের মতো করা আছে এটার ভিতরে লেখা আছে নহরে জুবায়দা জুবায়দা তৎকালীন জমানা খলিফা হারুন রশিদের জমানায় এবিডি কইছে আরাফার ময়দানে যে হজ আইয়ে ওখানে না অনেক পানি টানির ব্যবস্থা আছে সব দিক দিয়ে সমুদ্র নোলা পানি মিষ্টি পানি খাইতে পারে না উঁচু করতে পারে না আপনি একটা নীল রোদ থেকে একটা ড্রেন কইরা আপনি এটা লইয়া যান আরাফার ময়দান পর্যন্ত যেন হাজিরা ফানি খাইতে হাজিরা উঁচু করতে সুবিধা হয় আপনি সাতটি খানি কথা মনে করেন না দুলাল ফুল ডিপ মেশিনের ফানি ছাড়লে পানিটা উত্তর ফাড়া যায় না কয় যায় না গেলে কয় মায় দিদি একটা খেয়ে তোষা এটা লাগবো লাগব নীলনদ থেকে শুরু করে আপনার একেবারে নহরে জুমায়দা এই আরাফার ময়দান পর্যন্ত আসে কত বড় প্রযুক্তি ব্যবহার করা হয়েছে পানিটা সৌ করে এটা কথা না মার হাবা পায় তখন ডিপ মেশিন নাই মেশিনের পাওয়ার নাই কিন্তু ড্রেনটাই করা হয়েছে ওই প্রযুক্তিতে যে ফানিরা শো করে আয়া পরে এটার নাম এবারের বোয়ের নাম আছে জুবায়দা জুবায়দায় বুদ্ধি দিয়া সেরা এই ড্রেনটা করাইছে একটা নালা কইরা খালের মতো বানাইয়া ফাঁটা আরাফার ময়দান পর্যন্ত আনছে খলিফা কয় তোমার বুধ দিয়ে যখন এই কামটা আমি করছি হাজিদেরকে এই উপকারটা করছি তোমার নামটা আমি স্মরণীয় করে রাখতাম চাই এই নহরটা এই পানির নালাটার নাম দিয়ে দিলাম জুবায়দা নাম হয়ে গেল নাহরে জুবায়দা সোমাহনাল্লাহ বলবেন না